রক্তের সম্বন্ধ।
যখন দেখছি আমাদের জীবনে সবকিছু ঠিকঠাক চলছে, তখন পুরনো খারাপ দিকগুলো আমাদের কখনো নজরে আসে না, যতক্ষণ না আমরা সেই ব্যাপারটা ভাবতে শুরু করি। নীরজের কাছে জায়গিরদার পরিবারের সত্যটাও কিছুটা এই রকম ছিল, যারা ওই অনাথের জীবনে সমস্ত খুশি এনে দিয়েছিল, তার কাছে পুরো পরিবারটাই ছিল ভগবানের মতো। ততক্ষণ যতক্ষণ না ও সুনিতার কাছ থেকে আমার মৃত্যু সত্যটা জানতে পেরেছিল। কিন্তু তা সত্ত্বেও সুনিতার কথা ও সম্পূর্ণ বিশ্বাস করতে পারছিল না, কারণ যে জায়গিরদার পরিবারকে বহু বছর ধরে ও চিনত, নীরজের দৃষ্টিতে তারা কখনো এরকম করতে পারে না। কিন্তু সুনিতার কথা শোনার পর ও এই ব্যাপারে দেখতে এবং ভাবতে বাধ্য হয়। তারপর থেকে এক এক করে সমস্ত সত্য ও নিজের কান দিয়ে শুনতে এবং চোখ দিয়ে দেখতে শুরু করে।
শরীর আমাদের সঙ্গ ছাড়তে পারে, কিন্তু আমাদের কর্ম কখনো আমাদের সঙ্গ ছাড়ে না। আমাদের কর্ম জন্ম জন্মান্তরেও সঙ্গে থেকে যায়। ভালো কর্মের জন্য যেমন পুণ্যলাভ হয়, খারাপ কর্মের জন্য তেমন শাস্তি, তা সে যে জন্মেই পাক না কেন। নিজের কর্মের থেকে কেউ পালাতে পারে না। তাই শ্রীকৃষ্ণ বলেছেন, মানব ধর্মের থেকে বড় ধর্ম আর কিচ্ছু হয় না।
এসো আমার সাথে, আজ আমি তোমায়। বলুন বৌদি, কি করবো এর সাথে? কারণ এই মহিলাকে আমি আর সহ্য করতে পারছি না।
টিকে, আস্তে কথা বলো। এসব কি হচ্ছে? সুনিতাকে এভাবে চুলের মুঠি ধরে কেন নিয়ে এলে? আরে বাড়ির লোক যদি দেখে ফেলে কি ভাববে?
ভাগ্য ভালো ওর চুল ধরে টানতে টানতে এখানে নিয়ে এসেছে। আমার যদি ক্ষমতা থাকতো না, তাহলে ওখানেই আমি ওর গলা টিপে ওর খেলা শেষ করে দিতাম।
এটা কি ছেলে মানুষ টিকে?
ছেলে মানুষই নয় দাদা, লজ্জা নেই এর, নির্লজ্জ হয়ে গেছে। লজ্জা, সম্মান এইসবের কোনো অস্তিত্ব নেই ওর মধ্যে। অসংখ্যবার বারণ করেছি দাদা, অসংখ্যবার, কিন্তু না, কিছু না কিছু নাটক, কোনো না কোনো সমস্যাও ঠিক তৈরি করে।
এবার আবার কি করলো সুনিতা? কি প্রবলেম তোমার? দেখো, তোমার সঙ্গে আমাদের এভাবে ব্যবহার করতে ভালো লাগে না।
আমার মেয়ে আমাকে সবসময় জিজ্ঞাসা করে যে কি হয়েছে সুনিতা কাকিমার, কেন চুপচাপ বসে থাকে, কেন বাড়ির সব কাজ একা করে। তোমার জন্য শুধু আমি ওকে কোনো উত্তর দিতে পারি না।
যেভাবে ভালোবেসে ওর সাথে আপনি কথা বলছেন না, ও তার যোগ্য নয়। বন্ধ ঘরই এর সঠিক জায়গা, আসল জায়গা। এখন আপনি আমাকে জিজ্ঞেস করবেন না কেন এরকম করছি, কেন এভাবে নিয়ে এলাম? আমি বলছি আপনাকে, ওই দিন সরলা বৌদির ঘর থেকে পাঁচ লক্ষ টাকা চুরি হয়েছিল, মনে আছে? কে চুরি করেছিল জানতে পেরেছেন? আমি বলছি আপনাকে, ওই পাঁচ লক্ষ টাকা এই চুরি করেছিল। আর আমি বারবার বারণ করা সত্ত্বেও ওই পাঁচ লক্ষ টাকা ওর মা বাবাকে দিয়ে দিয়েছে।
হ্যাঁ, করেছি আমি বাবা মাকে সাহায্য, একবার নয় বারবার করব। যদি আপনারা নিজের ছেলের জন্য এত নোংরা কাজ করতে পারেন, তাহলে আমি আমার মা বাবার জন্য এটুকু তো করতেই পারি।
দাঁড়াও ডেকে। সুনিতা, তুমি তোমার মা বাবার জন্য নিজের বাড়িতেই চুরি করলে কেন মা? তোমার মা বাবার এমন কি দরকার পড়ল যে তোমার কাছে টাকা চাইলো? আর ওনাদের কাছে তো ভগবানের দয়ায় সবকিছুই আছে।
সবকিছু আর নেই দাদা, সবকিছু একদিন ছিল, এখন কিচ্ছু নেই ওনাদের কাছে। টাকা পয়সা তো ছেড়ে দিন, দুবেলা দুমুঠো খাবারও জোটে না ওনাদের। থাকার জন্য একটা আশ্রয় পর্যন্ত নেই।
আমি কিছু বুঝতে পারছি না মা, এমন কি ঘটেছে যে তোমার মা বাবার এমন অবস্থা হলো?
আমাকে না জিজ্ঞেস করুন আপনার ভাইকে, যাদের কাছে একদিন মেয়েকে পাওয়ার জন্য হাত পেতেছিল, আজ ওদেরকে এই গোটা দুনিয়ার সামনে নিজের মেয়ের কাছে হাত পাততে বাধ্য করেছে। যারা ওকে জামাই বানিয়ে সবচেয়ে বেশি সম্মান দিয়েছিল, আজ তাদেরকে এই পৃথিবীতে বাঁচার অবস্থায় রাখেনি। সবকিছু কেড়ে নিয়েছে ও, ওদের এই অবস্থা করে রেখেছে, ওদেরকে ভিক্ষা করতে বাধ্য করেছে। আর এই সবকিছু এই জন্য যাতে আমার মুখ বন্ধ করে রাখতে পারে, আমি যুবরাজের সত্যিকে বলে না দিই কাউকে। আমি আপনাকে জিজ্ঞেস করছি দাদা, আমার পাপের শাস্তি আমার মা বাবাকে কেন দিচ্ছেন? কেন দিচ্ছেন দাদা, কেন বলুন, কেন?
ডিকে, তুমি সুনিতার মা বাবার সঙ্গে এরকম আচরণ করেছ আর আমি কিচ্ছু জানি না?
আর পঙ্কজ, তুমি এসব ঘটতে দিয়েছ? ছি, আমার তো লজ্জায় মাথা হিট হয়ে যাচ্ছে যে তোমরাও।
ভাইকে দেখে লজ্জা পাচ্ছ, কিন্তু ওর এই কাজ দেখার পরে বাহবা দিতে ইচ্ছা করছে। ওর বাবা মায়ের সঙ্গে যা হয়েছে সেটা আমার কথায় হয়েছে। আমি ওদেরকে রাস্তায় নিয়ে এসেছি।
তোমার কথাতে? তুমি কি জানো তুমি কি বলছো? আরে ওরা আমাদের আত্মীয়।
তো এই কথাটা তোমার বৌমার মনে রাখা দরকার ছিল না? যখন ও নিজেকেই পরিবারের কেউ বলে মনে করে না, তাহলে আমরা কেন মনে করব? যদি ও যুবরাজের সত্যিটা সবার সামনে নিয়ে আসে, তার আগে নিজের বাবা মাকে রাস্তায় দেখবে। ব্যাস, শুধু এটাই আমি ওকে বলতে চাই।
প্রভাবতী, আমরা এসব।
আমি তোমাকে আগেও বলেছি, তুমি নিজের কাজ সামলাও, বাড়ির ব্যাপারটা আমরা বাকিটা না হয় দেখে নেব।
তুমি তো এক্ষুনি গীতা পড়ছিলে। দেখো, ওটা শুধু পড়ার জন্যে নয়, শেখার জন্যেও। মানুষের কর্মের বিচার তার ভাগ্য দিয়ে হয় না, মানুষের কর্মের ফলেই হয়। আর যেদিন তোমাদের কর্মের হিসাব নিকাশ হবে, ঈশ্বরের মুখোমুখি হবে, সেদিন পস্তাতে হবে।
ভগবানের সামনে দাঁড়ানোর জন্য তো আমি অপেক্ষায় আছি গত ছাব্বিশ বছর ধরে। কবে উনি আমার সামনে আসবেন আর আমি জিজ্ঞেস করব যে উনি আমার যুবরাজের সঙ্গে কেন এমনটা করলেন। ছাড়ো, তোমার তো অফিস যেতে লেট হয়ে যাচ্ছে।
তোমাকে এতবার বোঝানো সত্ত্বেও আমাদের কথা তুমি শুনতে চাইছ না কেন? মুখ বন্ধ রাখতে বলেছি, তাতে তোমার জেদ আরো বেড়ে গেছে। চুপ থাকতে বলেছি বলে চোর হয়ে গেলে তুমি। অনেক হয়েছে, অনেক হয়ে গেছে তোমার নাটক সুনিতা, আর সহ্য করব না। যদি তুমি তোমার নিজের মুখে ব্যবহারের রাশ না টেনেছ, তাহলে তোমার বাবা মায়ের শেষ দেখিয়ে ছাড়বো তোমাকে, আর তোমার ওই হাল করব যাতে এই পরিবারের বৌমা হওয়ার থেকে নিজের বেঁচে থাকাকেই ঘৃণা করবে তুমি। বুঝে গেছো আমার কথা? ডিকে, আজকে গিয়েই ওর বাবা মায়ের কাছ থেকে সমস্ত টাকা উসুল করে আনো, সুদ সমেত। আর ওদেরকে এটাও বলে দিও যে আজকের পরে ওদের রাস্তায় ঘুরে বেড়ানোর কোনো প্রয়োজন নেই, কারণ আজকের পরে ওদের জন্য আমি একটা পার্মানেন্ট জায়গার ব্যবস্থা করেছি মহাকালী মন্দিরের বাইরে, যেখানে সারা জীবন ওরা আরাম করে নিজেদের ভাঙা পা নিয়ে ভিক্ষে করতে পারবে।
না বৌদি, না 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 বৌদি, না বৌদি প্লিজ, না না বৌদি, আপনি এরকম করতে পারেন না। আমার শাস্তি ওনাদের দেবেন না বৌদি, প্লিজ প্লিজ বৌদি, আমি পায়ে ধর বৌদি, প্লিজ এরকম করবেন না, প্লিজ বৌদি, প্লিজ বৌদি, প্লিজ প্লিজ বৌদি, বৌদি আমার কথাটা শুনুন বৌদি, প্লিজ বৌদি, প্লিজ এরকম করবেন না।
চলো চলো চলো।
জায়গিরদার পরিবার এইসব করছে, এত কিছু দেখার আর শোনার পরেও আমি বিশ্বাস করতে পারছি না। এত বড় অন্যায় শুনি কাকির ওপর, সন্ধ্যা তার বাবা এবং তার পরিবারের সাথে, এসব দেখার পরে তুই কিভাবে চুপ করে আছিস নীরজ? কিন্তু এই পরিবার তোর সাথে কোনোদিনও খারাপ কিছু করেনি, আর না এখন করেছে। এই পরিবারের ওপর তুই কতটা ঋণী, তাহলে তুই এই পরিবারের বিরুদ্ধে কিভাবে? না।
আমাদের প্ল্যানটা সাকসেসফুল হয়েছে। সন্ধ্যা বিশ্বাস করতে শুরু করেছে যে ও প্রতি মুহূর্তে ভুল করছে।
যুবরাজ ঠিক বলছে, এই সব কিছু আমি নিজে নিজের চোখে দেখেছি। এবার ওকে আর বেশি না ঘাঁটিয়ে আমাদেরকে আমাদের প্ল্যানটা নিয়ে ভাবতে হবে।
না, প্ল্যান এখনো পুরোপুরিভাবে কার্যকর হয়নি। এখন তো সন্ধ্যাকে আরও কনফিউজ করা বাকি। ওকে আমাদের মধ্যে কারোর স্পর্শ অথবা কারোর আওয়াজ যেন মনে না থাকে, যতক্ষণ না আমরা ওকে বলবো যে আমরা কে। ওর বোঝা আর নাগালের মধ্যে কারোর আশা চলবে না। আর যতক্ষণ না আমরা এটা করে উঠতে পারছি ততক্ষণ পর্যন্ত এই প্ল্যান অধরা থাকবে।
তো ঠিক আছে, তোমরা তোমাদের প্ল্যান নিয়ে এগিয়ে যাও। নীরজ এরপর কি করবে সেটা নিয়ে আমি ওর সঙ্গে কথা বলবো। ওর কথা তোমাদের ভাবতে হবে না।
যুবরাজ ঠিকই বলে, আমি কিছু আশেপাশে না দেখে যেখানে হোক শুরু করে দিই। আর তাছাড়া বাড়ির সবাই আমাকে মিথ্যে কথা বলবে কেন? জানি না সবাই আমাকে নিয়ে কি ভাবছে। আজকের পর থেকে আমি কখনো এমন কোনো কাজ করব না যাতে অন্য কেউ আমার জন্য আঘাত পায়। নিশ্চয়ই আমি ভুল করে চলেছি, না হলে পঙ্কজ আঙ্কাল, মা, নীরজ, যুবরাজ সবাই আমাকে মিথ্যে কেন বলবে? আমার সমস্ত ব্যবহারের জন্যে বাড়ির সবার কাছে ক্ষমা চাইতে হবে। আমার সবার আগে নীরজের কাছে ক্ষমা চাওয়া উচিত। উটির ওই রাতটার পরে আমি যেভাবে নীরজের নাম নিয়েছি সেটা আমি একদম ঠিক করিনি। আর যখন বাড়ির সবাই বলছে তখনও নিশ্চয়ই কলকাতা গেছিল। নীরজ, নীরজ, আমার তোমার সাথে তোমার সাথে একটু কথা বলার আছে। নীরজ, হয়তো নীরজ নিজের ঘরে নেই।
এবার আমিও দেখব ও কি মন থেকে দুঃখিত নাকি শুধু দেখানোর জন্য ক্ষমা চাইছে।
সন্ধ্যা,
এই আবার কোত্থেকে চলে এলো?
সন্ধ্যা থামো, সামনে টেবিল রয়েছে। ভালো হয়েছে আমি দেখে ফেলেছি, না হলে তোমার চোট লাগতো।
টেবিল কিন্তু এখানে কে রাখলো টেবিলটা?
আরে এই টেবিলটা তো সবসময় এখানেই থাকে, তাই না নীরজ? সন্ধ্যা, তুমি তুমি আবার ভুল রাস্তায় এসেছো।
ভুল রাস্তা?
হ্যাঁ, ভুল রাস্তা। নীরজ, তুমি তো কিছু বলো, না হলে ও আবার।
না না যুবরাজ, তুমি ঠিক বলছো, ভুল ভুল নিশ্চয়ই আমি করেছি। আর বিগত কয়েকদিন ধরে এরকম ধরনের অনেক ভুল করছি আমি, আর সেই জন্যই আমি তোমার রুমে তোমার কাছে ক্ষমা চাইতে গেছিলাম নীরজ। আমি আমি সেই দিন তোমার কাছে যেভাবে প্রশ্নটা করেছিলাম, আর আগের সব কথা যা বলে আমি তোমায় আঘাত করেছি, সেই সব কথার জন্যে প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
এবার থেকে সন্ধ্যা প্রত্যেকটা জিনিসকে এভাবেই দেখবে, যেটা আমরা বলবো সেটাতেই বিশ্বাস করবে। ডিকে কাকু ঠিকই বলছিলেন।
সন্ধ্যা, তোমার আমাকে কি, তোমার এই পরিবারের কারোর কাছ থেকে কখনো ক্ষমা চাওয়ার কোনো দরকারই নেই।
না নীরজ, তুমি অনেক বড় মনের, তাই এরকম কথা বলছো। আমি সত্যি বিগত দিনে অনেক অনেক ভুল করেছি, মানুষকে অপবাদ দিচ্ছিলাম আমি, সেই জন্যে ক্ষমা তো আমি নিশ্চয়ই চাইব।
যুবরাজ, তুমি যখন এসেই গেছো, আমাকে একটু ঠিক রাস্তা দিয়ে হলে নিয়ে চলো।
হ্যাঁ সন্ধ্যা।
আমার কাজ শেষ হয়ে গেছে।
তাহলে লাইটটা অফ করে দাও না প্লিজ।
সাক্ষী,
আদি প্লিজ, আমি ভীষণ টায়ার্ড। সারাক্ষণ বাচ্চাদেরকে সামলানো, আমার নিজের বাচ্চারা, বাড়ির কাজ, আমি সত্যি খুব tired Adi. Please don't mind. হ্যাঁ,
নো, it's okay. যবে থেকে তুমি তোমার এই নিজের কাজ শুরু করেছ সেদিন থেকে তোমার কথা ধরা ছেড়েই দিয়েছি একেবারে। জেগে আছো যখন তখন একটা কথা বলি।
কাম অন আদি, বলো।
কালকে আমি আমার কয়েকজন সিনিয়রকে আর আমার বসকে ডিনারে ইনভাইট করেছি।
কি
হ্যাঁ, সিনিয়রদের সাথে আমি আমার টিফিন শেয়ার করেছিলাম। তোমার হাতে রান্না ওদের ভালো লেগেছিল, তাই আমি ভাবলাম যে ওদেরকে ডিনারে ইনভাইট করি। কালকে ওরা সপরিবারে এখানে আসবে।
সপরিবারে? আর তাও কাল? What is this আদি? বাড়িতে কাউকে ডাকার আগে একবার তো জিজ্ঞেস করতে পারতে।
জিজ্ঞেস করবো মানে? উনি আমার বস, আমার প্রমোশন ওনার হাতে। লোকেরা তো নিজের বসকে খুশি করার জন্য বড় বড় পার্টি দেয়, আমি একটা সাধারণ ডিনার অ্যারেঞ্জ করে কি এমন ভুল করে ফেলেছি? আর এমনিতেও তারা বরযাত্রী নিয়ে এখানে আসছে না, শুধু ফ্যামিলি নিয়ে এখানে আসছে। তোমাকে তো রোজ আমাদের জন্য খাবার বানাতেই হয়, একদিন ওদের জন্য একটু বেশি খাবার বানাবে, তাতে কি অসুবিধা আছে?
অসুবিধা আছে আদি, অসুবিধা আছে। বোঝার চেষ্টা করো, আমি আগের মতো বাড়িতে বসে থাকি না। বাচ্চাদের দেখাশোনার একটা রেসপন্সিবিলিটি আছে। আর নিজের জন্য তো যা হোক একটা বানিয়ে নিতে পারি, কিন্তু বসের জন্য তো আর সেটা করতে পারি না। স্পেশাল ডিশ বানাতে হবে। আর কাল তো আমি ওখানে পেরেন্টস মিটিংও ডেকেছি। পেরেন্টসদের সাথে মিটিং, এতগুলো কাজ, তারপর বাড়িতে এসে রান্না করা এবং সব। আদি
আমি এসব কিচ্ছু শুনবো না।
আমি শুধু এটাই জানি যে বসকে আদর আপ্যায়ন করতে কোনো যেন ত্রুটি না হয়।
আর আমার কাজের কি হবে?
একদিন তোমার কাজটা বন্ধ করলে হবেটা কি? আর ওই ফালতু কাজে তো কিচ্ছু যায় আসে না।
আদি প্লিজ, তুমি তোমার কাজকে রেসপেক্ট করো তো, আমিও আমার কাজকে রেসপেক্ট করি। আর আমি আমার কাজ একদিনের জন্যও বন্ধ করব না।
ঠিক আছে, তাহলে পেরেন্টস মিটিংটা পোস্টপোন করে দাও।
তুমি তোমার ডিনারটা কেন পোস্টপোন করছো না?
তুমি তো জানো সাক্ষী, আমি এটা করতে পারবো না। উনি আমার বস, উনি আমার উপরে রাগ করতে পারেন।
ঠিক আছে, এক কাজ করো, কালকে দিনটা তুমি ছুটি নিয়ে নাও। ঘরে বসে সারাদিন ধরে রান্না করো, যাতে সন্ধেবেলা যখন বস আসবে তার চামচাগিরি করতে পারো।
যদি বানাতে পারতাম তাহলে সত্যিই বানাতাম, তাহলে তোমার এত বকবক শুনতে হতো না আমায়। সাক্ষী, আমি ঝগড়া করতে চাই না। খাবার বানানো তোমার কাজ, আর সেটা তোমাকেই বানাতে হবে।
রান্না করা আমার কাজ মানে? তুমি কি বলতে চাও আদি, আমি কি এই বাড়ির রান্না করার লোক নাকি? তুমি কিন্তু আমাকে ইনসাল্ট করছো আদি।
ও Sakshi, please for God's sake, আমি এসব কথা বলতে চাইনি। আমার বস তোমার বানানো খাবার পছন্দ করেন। দেখো Sakshi, I am sorry, but please কালকে একটু ম্যানেজ করে দাও। আমি হাত জোর করছি। আজকের পরে আমি বসকে ডিনারে কোনোদিনও ইনভাইটই করব না, আর যদি করেও থাকি তোমার পারমিশন নিয়ে তবেই করব। প্লিজ কালকে একটু ম্যানেজ করে দাও।
ঠিক আছে, আমি চেষ্টা করব।
Thanks. অফিসে রয়েছে ওই বস, আর এই বাড়িতে একজন।
যদি আমাদের এই প্ল্যানটা সফল করতে হয় তাহলে আমাদের এই খেলাটাকে এইভাবেই চালিয়ে যেতে হবে। যুবরাজ, ওই দেখো সন্ধ্যা আসছে, ভালো করে দেখো কিভাবে আসছে। ও যাই বলুক না কেন, ওর অভ্যেসগুলো এত তাড়াতাড়ি বদলে যাবে না, আর বদলে যাবে না ওর মনে আসা নানান প্রশ্ন। সন্ধ্যার মনে আসা নানান প্রশ্নকে যেভাবেই হোক আমাদের কনফিউজ করতে হবে। রেডি?
বাউ, ভয় পেয়ে গেলে তো? সত্যি বলবে কিন্তু।
আরে যুবরাজ, তুমি তুমি তো সত্যি আমাকে ভয় পাইয়ে দিয়েছিলে।
চলো, কোথায় যাচ্ছ?
কে?
কি সন্ধ্যা, এই তো তুমি আমাকে চিনতে পারলে, আমি যুবরাজ। তুমি আবার কিছু?
না না যুবরাজ, আমি জানি তো তুমি যে তুমি আছো। আর এমনিতেও তুমি ছাড়া আমার হাত এইভাবে আর কে ধরতে পারে?
কি হলো সন্ধ্যা মা?
কিছু না পঙ্কজ আঙ্কেল, আসলে যুবরাজ আমার সাথে ছোট একটা মজা করছিল তো আমি।
সন্ধ্যা,
কি হলো
কি হলো মানে? দেখো মা, এরকম ভাবে ভয় পাওয়ার কিচ্ছু হয়নি। এমনিতেও আওয়াজটা চিনতে তো তুমি ভুলই করেছো। আমি পঙ্কজ আঙ্কেল নই, তোমার বাবা বলছি, তোমার শ্বশুর।
এখানে বাবা?
হ্যাঁ উনি তো দাঁড়িয়ে আছেন, আমার বাবা।
মিথ্যে!
নীরজ?
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানং অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম, পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। মানে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যখনই এই পৃথিবীতে অত্যাচার আর অন্যায় হবে, তখনই ধর্মকে রক্ষা করার জন্য সমস্ত যুগে উনি কোনো না কোনো রূপে জন্ম অবশ্যই নেবেন।